আমার পেছনের নিচে।
ইরে মাইরি, আমাদের হাতে সময় নেই, আর তুই মস্করা করছিস আমাদের সাথে। নাম শালা নাম।
এই দাঁড়া দাঁড়া, আমার বাইক দিয়ে যা রে, বাইক দিয়ে যা।
এ কি দাদা, এখানে স্বর্ণের হাড়ি তো দূরের কথা, কোনো কীট পতঙ্গ তো নেই। বেকার বেকার শরীরটাকে খাটানো হলো।
কি রে বাস্তে, তোরা এখানে কি করছিস? হায় হায়, কি সর্বনাশ কাণ্ড, মাটি খুঁড়ে একাকার করেছে।
ইরে মাইরি, কদম কাকু, বাবা বলেছে এখানে স্বর্ণমুদ্রা ভর্তি হাড়ি পোতানো আছে, তাই তো বাবা মরার আগেই হাড়ি নিতে এলাম। এবার কি হবে? বাবা তো বুঝি মরেই গেছে, হাড়ির সন্ধান কে দিবে?
ওরে কুলাঙ্গার ছেলেরা রে, এখানে কোনো হাড়ি টাড়ি নেই। তোর বাবা মিথ্যে বলেছে। অসুস্থ বাবাকে রেখে তোরা হাড়ি নিতে এসেছিস? ছি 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 ছি।
ইরি মাইরি, হাড়ি নেই ভাই, তাহলে বাড়িতেই আছে। চল চল, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, না হলে সম্পত্তি সব হাতছাড়া হয়ে যাবে। ইরি মাইরি, বাবা তুমি তুমি বেঁচে আছো? বলো বাবা বলো, তোমার সব সম্পত্তি কোথায়?
ছি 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 স্বামী, ছি! বাবাকে সুস্থ দেখে খুশি না হয়ে সম্পত্তি চাচ্ছ? বাবা তোমাদের এত ভালোবাসে, এত ভালোবেসে আগলে রেখেছে, আর তোমরা তিন ভাই কিনা অসুস্থ বাবাকে রেখে স্বর্ণের হাড়ি নিতে গেছো। শেফা দিদি, এই কুলাঙ্গার ছেলেদের বুঝিয়ে লাভ নেই, এরা কখনো বাবার ভালোবাসা বুঝবে নে। এদের তো শুধু কেলাতে হবে, কেলাতে। যাও লাঠি নিয়ে এসো, এরা আমাদের স্বামী ভাবতে ঘৃণা লাগছে। ছি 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 ছি।
বাবা গো বাবা, আমাদের ক্ষমা করে দাও, আমরা অনেক বড় অন্যায় করেছি, ক্ষমা করে দাও।
বাবা, তুমি আমাদের এত ভালোবাসো আর আমরা কি না? ছি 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 ছি।
বাবা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। তোমার তিন ছেলে থাকতে তোমাকে আর কষ্ট করতে হবে না বাবা, এখন থেকে আমরাই কাজ করব। ক্ষমা করে দাও বাবা, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
টোপর মাথায় দিয়ে করব তোকে বিয়ে, টোপর মাথায় দিয়ে করব তোকে বিয়ে, বেনারসি শাড়ি পরে চলে আয়, কানাই মনে বাজলো বিয়ে, নিয়ে যাব তোকে বউ বানিয়ে।
এভাবে বিয়ে স্বপ্ন দেখাই হবে, আমাদের আর বিয়ে হবে না রে বন্ধু।
তো তুই ঠিক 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 ঠিকই বলেছিস রে বন্ধু, জীবনটা ভিখিরি, পাইলাম না কোনো নারী।
পাবো বন্ধু, না নারী বাড়ি গাড়ি সব পাবো, তার জন্য চুরিটা ঠিকঠাক মতো করতে হবে। এখন এসব দুঃখ বলে চল আজ রাতের মধ্যে প্ল্যানটা শেষ শেষ সেরে ফেলি। মামা মাইরি, চুরি করার একটা মোক্ষম জায়গা পেয়ে গেছি। বিয়ে বাড়িতে আর গয়নার অভাব হবে না, জমিয়ে চুরি করতে পারবো। ইরে মামা মাইরি, এটা কি বউ নাকি অপসরী? লাল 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 ঠোঁট, গুলুমুলু গাল। আহা, বরের কি কপাল! ইস, এমন একটা বউ যদি আমার হতো তবে কি আদর ভাবা ভালোবাসাটাই না পেতাম।
আদর ভালোবাসা সেসব পরে হবে, আগে তো বলো তুমি কোন পক্ষ, তবেই না তোমায় আদর যত্ন করব।
মামা মাইরি শেষ শেষ সেরেছে, এ তো পক্ষ নিয়ে টানাটানি করছে। এরপর দাদা দাঁড়িয়ে থাকলে পিটিয়ে হয়তো ও পারে পাঠিয়ে দেবে গো।
আরে কথা না বলে এমন ক্যাবলাকান্তের মতো দাঁড়িয়ে আছো কেন? বুঝেছি, মতলব খারাপ, তাই না?
ওরে বাবা বাবা রে বাবা বাবা, হাতে কি জোর গো, পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিল মাম্মা মাইরি।
আরে আরে চোর চোর চোর, আমার গয়না নিয়ে পালালো।
বেটা চোর, দাঁড়া, ধরতে পারলে তোকে মেরে পাট পাট করে দেব।
উফ মাইরি, আজ কোনো ধান্দাই সফল হলো না। এখন অব্দি একটা মাম্মা মানি ব্যাগও পকাত করতে পারলাম না। দু একটা চুরি না করলে তো চোর হিসেবে আমার কোনো সম্মান থাকবে না।
উফ বাবা, কি রোদ! আমার স্কিন পুরে একদম কালা কালা হতা হে। কেন যে আমি আমার আমব্রেলাটা নিয়ে আসলাম না।
তো তোমার বুঝি খুব খুব হট লাগছে সুইট পার্ট। তবে তুমি কোনো চিন্তা করো না, ফিসকে is coming, cool cool feeling starting.
ও মা, তাই? তা বলছি, তুমি কি ডিপ ফ্রিজ নাকি এয়ার কুলার বলো তো, যে তুমি থাকলে সব ঠান্ডা হবে?
No no sweet part, I am Fiske. তো তোমায় দেখে দেখে মনে প্রেমের ঘন্টি বেজেছে। তো তোমাকে দেখে মনে হচ্ছে মাঠ ফর।